এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো memefi ঢোকার পর যে একটা নোটিফিকেশন আসে এবং এখানে একটা ton ট্রানজেকশন করতে বলে, এটা কি ম্যান্ডেটরি কিনা, এটা আপনাকে মাস্ট বি করতে হবে কিনা, বা এটা না করলে আপনারা এয়ারড্রপ পাবেন না না কি, এই বিষয়টা ক্লিয়ার করবো। এবং তার আগে একটা সুখবর দিয়ে ভিডিওটা শুরু করি, সেটা হচ্ছে যে memefi সামনে লিস্টিং হতে যাচ্ছে এবং এটা অলরেডি প্রি মার্কেটে লিস্টিং হচ্ছে আর দুই ঘন্টা আড়াই দুই ঘন্টা তিরিশ মিনিটের মধ্যেই। এটা আমি বিটগেটের প্রি মার্কেটে আছি, এখানে লিস্টেড হচ্ছে। তো অফিসিয়ালি এক্সচেঞ্জারে লিস্টেড হচ্ছে প্রায় নয় তারিখের দিকে মেবি এটা লিস্টেড হয়ে যাবে। তো যারা যারা এখন পর্যন্ত memefi জয়েন করেন নাই, ডিসক্রিপশন বক্সে memefi লিঙ্ক দেওয়া থাকবে অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেই টেলিগ্রাম চ্যানেলে আসার পর আপনি memefi জয়েন করতে পারবেন। memefi এখন যদি আপনি জয়েন করেন, যতটুকু টোকেন পারেন বা কয়েন পারেন আর্ন করে রাখেন, মেবি এই যতটুকু আজকে থেকে আর্ন করবেন ততটুকুর উপরে আপনি একটা রিওয়ার্ড পেতে পারেন। সুতরাং অবশ্যই জয়েন করুন এবং যে কয়েকটা সময় যে কয়েকটা দিন সময় আছে আর্নিং করতে থাকুন। আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। ওকে, তো চলুন দেখি এটাতে আপনাদেরকে টাস্কটা ম্যান্ডেটরি করতে হবে কিনা। তো দেখুন এখানে কি লিখছে যে পাঁচ কোটি কয়েন দেবে এবং একশোটা স্পিন দেবে যদি do onchain task, send a ton transaction and receive a reward in coin. যদি আপনি এই ট্রানজ্যাকশনটা করেন তাহলে আপনি এখান থেকে কি পাবেন, পাঁচ পাঁচ কোটি কয়েন পাবেন এবং হচ্ছে একশোটা স্পিন পাবেন। এখানে কিন্তু কখনো বা কোথাও বলে নাই যে এই টাস্কটা ম্যান্ডেটরি আপনাকে করতেই হবে, না করলে আপনি এয়ারড্রপ পাবেন না। সুতরাং এই টাস্কটা যদি আপনি কমপ্লিট করেন তাহলে আপনি একটা রিওয়ার্ড পাবেন কয়েনের এবং স্পিনের, তাছাড়া আর কিছুই না। সুতরাং আপনি যদি এটা করতে চান করতে পারেন, যদি না করতে চান কোনো সমস্যা নেই, করতে হবে না। তাহলে আপনি যে এয়ারড্রপ পাবেন না বিষয়টা এমনটা নয়, আপনি এটা করলেও এয়ারড্রপ পাবেন, না করলেও এয়ারড্রপ পাবেন। তো অনেকেই বলতেছে এটা না করলে এয়ারড্রপ পাবে না, এটা হচ্ছে ভুল কথা। তবে যদি এটা কখনো চেঞ্জ করে ওরা দেয় যে এই টাস্কটা ম্যান্ডেটরি করতেই হবে, সে আপডেটটা আমি আমার টেলিগ্রামে অথবা ইউটিউব চ্যানেলে জানিয়ে দেবো। আপনারা টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন, এখানে লেটেস্ট যে আপডেটগুলো আছে সেই আপডেটগুলো আমি আপনাদেরকে দিয়ে দেবো, সেটা দেখে আপনি আপনার অফারটা কমপ্লিট করতে পারবেন। সো নো মোর টুডে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটিকে এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত জয়েন হয়ে আমাদের সঙ্গে থাকবেন।